কি যাবো ওদের বাড়ি, বিচ্ছিরি লাগে জানিস।
কেন?
রত্না মামা এমন ড্যাব ড্যাব করে সারাক্ষণ চেয়ে থাকে।
দিদিরা ফোনটা একটু ছাড়বেন?
কথা শেষ হলেই ছাড়বো। ছাড়বি না, করুক ডিস্টার্ব। জানিস, আমিও না এর মধ্যে একদিন রত্নাদের বাড়ি গিয়েছিলাম। তুই ঠিকই বলেছিস, ওর মামাটা যেন কেমন।
লক্ষ্য করেছিস? সব সময় চেয়ে থাকে।
আপনারা এইবার চাইয়া থাকেন কেন?
অসভ্য কোথাকার, অন্যদের কথার মধ্যে কথা বলতে লজ্জা করে না?
আমার বিশেষ দরকার।
হোক দরকার, ছাড়বো না। বাজে কথা বললেন কেন?
বাজে কথা কইলাম, কইলাম আমার বিশেষ দরকার।
বললেন না বাজে কথা, আপনি কি করে জানলেন আমরা চেয়ে থাকি?
আপনারা যদি নাই চাইয়া থাকেন তাহলে রত্নার মামা যে সর্বক্ষণ চাইয়া থাকে তা দেখেন কেমন কইরা।
আপনি একটি জানোয়ার,
স্বীকার করি জানোয়ার, তবে সিংহ। একজন পুরুষ হইয়া পুরুষের নামে বদনাম সহ্য করুম না।
ইডিয়েট,
পাগল।
কইয়া যান, থামবেন না।
আচ্ছা সভ্যতা। সুচিত্রা রেখে দে, পরে ফোন করছি।
কি হলো গোবিন্দদা, পাচ্ছ না?
আরে দূর, খালি ক্রস আর ক্রস।
আবার দেখো না,
হ্যালো, কে?
হ্যালো।
মিনু?
হ্যাঁ, এই সময় ফোন করতে বারণ করেছি না? মা ধরলে বুঝতে মজা।
শোনো, ম্যাটিনিতে টিকিট কেটেছি সোসাইটিতে, ঠিক সময় চলে এসো।
মা আজকাল বেরোলেই ঝামেলা করেন।
বলবে কোনো বন্ধুর কাছে নোট নিতে যাচ্ছ। এই রে, বোধহয় ক্রস হয়ে গেছে।
ক্রস হয় নাই, হইয়াই আছে। ছাড়েন মশাই, অফিস টাইমে প্রেম করতে লজ্জা করে না?
Shut up idiot!
আপনি শাট আপ, সাহস নাই মশাই। আমরা হইলে গাড়ি কইরা গিয়া মিনুর মায়ের সামনে দিয়া সিনেমায় লইয়া যাইতাম।
আপনি একটা গাড়ল।
হ্যালো হ্যালো, অল কালী হইছে রে রামা, আবার 4 নম্বর ঢুকলো। বোমা কালী, টর্পেডো কালী, ফাটা কালী শুনছি, এইবার আবার আল কালী।
199 দেখুন।
আরে ওই একই কথা, হয় ধরবো না আর ধরলে কইব জাংশন এনগেজড। আমাকে কতজনে ফোন কইরা কয় না যে Telefon বাজে ধরেন না কেন? আসলে ওরা আওয়াজ পায় কিন্তু আমরা পাই না। আবার উল্টাও হয়, আমরা আওয়াজ পাই ওরা পায় না। অনেক সময় দেখছস তো 3টা নম্বর ঘুরাইতেই এনগেজ আওয়াজ। আগে তবু Telefon খারাপ হইলে বোঝন যাইতো, এখন তো কি যে হইলো বোঝনই যায় না। দেখি আবার।
हेलो, आप कौन है?
আইগা আপনারা কে?
आएगा? अरे कौन आवेगा, कहां से आवेगा, तुम कौन है?
আরে না না, আয়গা না, আয়গা না, কইলাম এই আইগা।
अरे फिर भी आएगा।
कौन कहां से आएगा?
আরে দূর আয়েগা না, জিগাই জিগাই।
जगाई? यहाँ जगाई बोल के कोई नहीं है।
আরে না না, জগাই না, জগাই না, জিগাই। ইসে পুস পুস করতে আসি।
अरे क्या पागल का माफिक बात करता है? कुछ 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 क्या कुछ?
কি মহা মুশকিলে বললাম। কুস না কুস না, জিগাই। আপনারা কি ক্যাশরি চাঁদ বাবুর?
अरे केस छोड़ के तो हम काम कभी नहीं करता, तुम क्या मांगता है बोलो?
আরে ধুত্তর, আপনি তো বুঝলেন না। আপনারা কি ক্যাশরি চাঁদ বাবুর?
केस चाँद केस चाँद, तुम क्या मांगता है?
আরে মরপুরা কপাল আমার, কথাটাই ভালো কইরা শোনেন না। আমি কই আপনি কি ক্যাশরি চাঁদ বাবুর গদিত্থন কথা কইতা হয়?
हाँ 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 हाँ, आप समझ लाम, हम कसारी चांद बगारिया, आप कौन है?
আমি সত্যনারায়ণ সার গদিত্থন কথা কইতে আসি।
क्या सत्यनारायण?
আরে না না, সত্যনারায়ণ সত্য, আপনাকে পর্জা।
हमारा पूजा? लो क्या पूजा?
আরে না না, পূজা না, পূজা না, পর্জা, বাড়াইটা।
बारहट्टा? बारहट्टा कहाँ हम नहीं जाने, वो उधार कहाँ या चिंगड़ी हट्टा गरन हट्टा को पास होगा।
আহ কি যন্ত্রণায় পড়ছি রে মশাই। আরে বাড়াইটা, আপনাকে উল্টা ডিঙির বাসার বাড়াইটা, ওই যে মাস মাস ভাড়া দেই সেই বাড়াইটা।
हाँ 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 हाँ, आप समझ गया। अच्छा तो क्या बोलता है?
এই বলতা হয় আমাকে গদি বাড়ির।
गद्दी बालिश? अरे गद्दी बालिश तो यहाँ नहीं मिलता है, हम सोना चांदी का काम करता है, गद्दी बालिश तुलापति में मिलता है।
আরে না না, গদি বালিশ না, গদি বালিশ না, আমাকে গদি বাড়ির একখান চাল।
चावल का काम हम नहीं करता है,
আরে দুত্তরে মশাই, তুমি কি মস্করা করো নাকি আমার লগে? আমি কই আমাকে গদি বাড়ির একখান চাল জলে উড়াইয়া লইয়া গেছে।
चावल झर में गया तो हम क्या करेगा?
তোর গোষ্ঠীর পিন্ডি করেগা, তোর ঠাকুরমার শ্রাদ্ধ করেগা। বেটা মাউরা ভূত, যা কই শোনে না, খালি পেশাল পারে।
क्या तुम गाली देता है? गाली देगा तो तुमको हम
চুপ, গালি দিব না, তোমারে চুমা দিব। 100 বার গালি দিমু, 1000 বার গালি দিমু। হালায় কথা কইলে কথা বোঝে না। যত কই আমাকে গদি বাড়ির একখান চাল জলে উড়াইয়া লইয়া গেছে, আমাকে জিনিসপত্র সব নষ্ট হইয়া গেছে, আর হালায় মাউরায় গদি বালি চাউল ডাইল তোর গোষ্ঠীর পিন্ডি।
फिर बगा बगा करता है, गाली देगा तो अभी 10 आदमी भेज के तुमको ठंडा बना देगा।
কি আমারে ঠান্ডা বানাবি? ওই রামা হইরা রামদাটা লই আই তো, আই সালারে কাইকেই ফেলামু, দো আলাদা কইরা দিমু আলারে এক।
क्या क्या क्या?
হ্যালো হ্যালো, 353772, আগরতলা থেকে ট্রাঙ্ক কল আছে, ছেড়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ হ, আচ্ছা সাইডা দিলাম। রামা, রামদাওয়া লামান লাগবো না, চাং করে লিগা তোমারে সাইডা দিলাম।
अरे हाँ हाँ, बहुत देखा है।
হালায়।